আজকাল ভিডিওতে সবাই শুধু ভাত খায়, কিন্তু কেন খায় সেটা জানি না। তো যাই হোক, আমিও আজকে ভাত খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। সবাইকে আবার FoodLab by Mou-তে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাগানের থেকে আমি কিছুটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি, কারণ আজকে রেসিপিটা যেটা বানাবো সেটা হচ্ছে আমার টাটকা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে লাগবে, এর জন্য আমি ধনিয়া পাতা তুলে নিচ্ছি। আর আপনাদেরকেও একটু ফাঁক দিয়ে দেখিয়ে দিলাম আমার ধনিয়া পাতাটা কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতুরি। আমি কাচকি মাছের পাতুরি আজকে বানাবো। তো কাচকি মাছের পাতুরি বানানোর জন্য আসলে যে কোনো ধরনের পাতা নিতে পারেন। আমি নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা, লবণ দিয়ে ভালো মতো একটু মেখে রেখেছিলাম যাতে পানিটা বের হয়ে যায় এবং পাতুরিটা বানাতেও সুবিধা হয়, এতে করে পাতাটা ছিঁড়ে যায় না। তো এই কাজটা যে কোনো পাতার সাহায্যে করতে পারেন এবং কচু পাতা, অন্যান্য পাতা দিয়েও আসলে একই রকমভাবে আপনার পাতুরি বানাতে পারেন। কলা পাতা দিয়েও হবে, কিন্তু কলা পাতাটা জাস্ট সেঁকে নিতে হবে। তো পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মরিচ আর তেল, আর কিছুই লাগবে না, অন্য কিছুই লাগবে না, আর ধনিয়া পাতা লাগবে। তো এটা হচ্ছে গিয়ে এত সহজ এবং সুস্বাদু একটা রান্না, যেটা আসলে আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। এবং আমি এই রান্নাটা শিখেছিলাম আমার কাকির কাছ থেকে। আমার কাকি অনেক ভালো পাতুরি বানান এবং তখন আমি ছোটোবেলা থেকেই এই রেসিপিটা অনেক পছন্দ করি, আর এখন তো নিজেই বানিয়ে খাই। তো যে কোনো মাছ যখন আমার খেতে খেতে খুবই বিরক্ত লাগে তখন আমি এরকম হালকা মশলায় একদম কাঁচা পেঁয়াজ এবং টমেটো সব কিছু দিয়ে, টমেটো না দিলেও চলে কিন্তু টমেটো দিলে আরও বেশি ভালো লাগে, দিয়ে আমি যে কোনো মাছের পাতুরি বানিয়ে নিই। তাহলে আর মাছের একঘেয়েমি ভাবটাও থাকে না এবং স্বাদটাও অন্যরকম থাকে। তো এই যে কাচকি মাছটা দিয়ে দিলাম আমি। কাচকি মাছ অনেক নরম থাকে, তার জন্য সব কিছু মিক্স করার পরে আমি কাচকি মাছটা আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে যখন তেল মশলা কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন আপনারা এরকম মাছের পাতুরি বানিয়েও খেতে পারেন। এটা যেমন স্বাস্থ্যকর তেমন অল্প তেল লাগে, আর হচ্ছে গরমের মধ্যে একটা স্বস্তিরও খাবার হয়ে যায়। তো আমার মাঝে মধ্যে মুখের রুচিরও যখন সমস্যা হয় তখনও আমি আসলে এই ধরনের খাবার পছন্দ করি। তো এই যে এখন দেখুন আমার পাতাটা কীরকম নরম হয়ে গিয়েছে এবং যে কোনোভাবেই এখন শেপ দেওয়া যাবে। তো আমি দুইটা পাতাই দিলাম, যেহেতু কাচকি মাছ খুব কম সময় লাগে সেদ্ধ হতে। আপনারা যদি অন্য যে কোনো মাছ ব্যবহার করেন যেটা সেদ্ধ হতে সময় বেশি লাগবে, তখন আপনারা পাতার লেয়ারটা একটু বেশি করে দিবেন, এতে করে ভেতরে পাতাগুলো ইনটেক থাকবে এবং বাইরের পাতাটা পুড়ে গেলেও ভেতরের পাতাটা খেতে পারবেন এবং মাছটাও খুব ভালো মতো সেদ্ধ হবে। তো এই যে দেখুন আমি এইভাবে ফোল্ড করে জাস্ট আমি এখন ভেজে নিব কড়াইতে। তো আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে করতে পারেন। কই মাছ, যে কোনো মাছ, যেমন কাচকি মাছ, চিংড়ি মাছ, রুই মাছ বা ইলিশ মাছ, সব কিছুই এইভাবে করা যায়, কোনো সমস্যা নেই। আমরা তো আরেকটা হচ্ছে করি, সেটা হচ্ছে শুটকি দিয়েও করি, শুটকি দিয়েও বড়া করে খাই, যদিও পাতুরি না। তো এই যে অল্প একটু তেলও দিয়ে দিলাম আমি ফোল্ড করার আগে, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে এবং ভাজাটাও ভালো হবে।
তো রেডি হয়ে গেল। এখন আমি একটা লোহার কড়াইতে বা যে কোনো কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে আমি পাতাগুলো দিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে দিব, আর যাতে করে আস্তে আস্তে হয় ভেতর থেকে, তো যাতে বাইরের অংশটা বেশি পুড়ে না যায় কিন্তু ভেতর কাঁচা থাকতে পারে, তার জন্য ঢেকে দিতে হবে। এবং আঁচটাও মিডিয়াম আঁচ রাখতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না। আর পাতাটা একটু পোড়া পোড়া হলেই ভালো, কারণ এতে করে একটা পাতার সুন্দর ফ্লেভার মাছের মধ্যে যায় আর মাছটা খুব ভালো মতো সেদ্ধ হয়। তো তার জন্য আজকে অল্প একটু আমি তেল দিয়ে দিলাম আমি এক সাইড উল্টানোর পরে, যাতে করে বেশি পুড়ে না যায়। আর পাতাটাও খাওয়া যায়, তার জন্য যে কোনো পাতা ব্যবহার করবেন, 2-3 লেয়ার দিবেন, তাহলে ভেতরে পাতাটা ইনটেক থাকবে, তাহলে পাতাটা খেতে পারবেন আপনারা ভেতরের দিকে। তো আমার একটু ছিঁড়ে গিয়েছে আমার খুন্তির ইয়েটা লেগে। তো এই তো রেডি হয়ে গেল আমার আজকের পাতুরি। আশা করি আজকের রেসিপি সবার অনেক ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমি ভাতের সাথে অল্প একটু মাছ এবং অল্প একটু পাতা নিয়েই টুপ করে মুখে দিয়ে দিব এবং এটা এত মজার হয় যে এক থালা ভাত খাওয়া যায়। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। ধন্যবাদ।